হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আজকে স্টক ক্লিয়ারিং অফার নিয়ে আসছি। আঠারোশো পঞ্চাশের প্রিমিয়াম রেওয়াতের ড্রেসগুলো আজকে পাবেন একদম রেকর্ড করা প্রাইসে অনলি বারোশো আশি টাকা। এটা কিন্তু ক্লিয়ারিং সেল এবং স্টক লিমিট হবে সর্বোচ্চ একশো থেকে একশো বিশ জন কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন। খুব চমৎকার ড্রেস এবং এটা একবারে প্রিমিয়াম কোয়ালিটির। কোনো আপনার কাজের ধরনগুলো দেখেন, নর্মালি এখন যে বারোশো তেরোশো পনেরোশো যে ড্রেসগুলো হয়, আপনি ওই ড্রেস এবং এই ড্রেস কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কি। দেখেন কাজের ধরনটা কিন্তু একদম প্রিমিয়াম গ্রেডের হবে এবং এইখানে কিন্তু জলছাপের গ্রাফ ডিজাইনের পাশাপাশি পুরোটা ওয়ার্ক করা। আর সারপ্রাইজিং হচ্ছে এটার দোপাট্টা কিন্তু আরও বেশি সুন্দর, খুবই চমৎকার একটা দোপাট্টা থাকবে ড্রেসের সাথে এবং দোপাট্টাও ওয়ার্ক করা। তার মানে হচ্ছে এটার যে কালার কম্বিনেশন আসছে এটা কিন্তু পুরোটাই আপনি একটা বোনাস অফারই পাচ্ছেন অনলি বারোশো আশি। যে সেকেন্ড কালারটা সি গ্রিন কালার, মানে যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আমি পুরো ডিটেলে যাওয়ার আগে আমি একটু অর্ডার প্রসেসটা বলে দিই। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আপনারা আমাদের এই নম্বর দুটি যে কোনো একটিতে নক দিতে হবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা পাইকারি রেগুলার প্রোডাক্ট নিচ্ছেন আপনার এই ড্রেসগুলো নিলে কিন্তু এই যে অফার প্রাইস বলা হয়েছে বারোশো আশি, আপনার এখান থেকেও ডিসকাউন্ট পাবেন। তবে এটা ছয় পিসের বান্ডিল হয়, দুই কালারের ছয় পিসের বান্ডিল নিতে হবে মিনিমাম একটা। আমি ড্রেসটা ডিটেল দেখাই দিচ্ছি। পুরোটা ড্রেস দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কলিজা কালারের ডিজাইন করা আছে এবং এত বেশি সুন্দর। এবং বিশেষভাবে এটা দামান পোষণটা দিয়ে শুরু করি। এটা দামানটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে এবং একদম হ্যাভি মুডে ওয়ার্ক করা এবং মাল্টি সুতার ওয়ার্ক আছে, নিচে কিন্তু কাট ওয়ার্ক করা আছে এবং খুব পেটানো কাজ। মানে এই লেভেলের ড্রেসগুলো কিন্তু আঠারোশো পঞ্চাশ দুই হাজার নর্মালি সেল, যদি প্রিমিয়াম ভালো কোয়ালিটির কাপড়ের চান তো এটা কিন্তু বারোশো আশিতে চলে আসছে। যাদের এই মুহূর্তে ড্রেস কেনা দরকার নেই আপনারা নিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে নেকের ডিজাইন, পুরোটা জমাট বাঁধানো ওয়ার্ক, এছাড়া পুরো বডিটা কিন্তু করা আছে। আর বডি ক্যাপাসিটি আপনারা সুন্নতি জামা যারা পছন্দ করেন আপনারা কিন্তু এটা সুন্নতিও বানাতে পারবেন, প্রচুর কাপড়। আর ব্যাক পোর্শনটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট আসছে মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর দেখতে, যে কারোরই ভালো লাগবে। Huge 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 body capacity আছে, প্রায় আপনি এইট্টি ফাইভ ইঞ্চি প্লাস চেস্টে, লেন্থে প্রায় আপনি সাতচল্লিশ প্লাস রাখতে পারবেন। স্লিপসের জন্য তো আলাদা ফ্যাব্রিক থাকতেছে। অ্যান্ড প্যান্টের কাপড়টা
প্রচুর প্রিমিয়াম।
একদম এই গ্রেডের, মানে এই ড্রেস কিন্তু এই দামের না, এই ড্রেসগুলো বেসিক্যালি এটা এই দামের ড্রেস না, তারপর কিন্তু অফারে যাচ্ছে, নিলে জিতে যাবেন। দাম শুনে না নিলে কিন্তু আপনাদেরই লস, কারণ এত সুন্দর ড্রেস। আর দোপাট্টা জাস্ট দেখেন কি সুন্দর একটা কম্বিনেশন, অনেক ভালো লাগে এই টাইপের দোপাট্টাগুলো, খুবই চমৎকার। এবং পুরোটা দোপাট্টা এই যে চারপাশে, মানে দুপাশে কিন্তু এরকম, এই পাশে পাশাপাশি আপনার এই পাশেও কিন্তু ওয়ার্ক করা, দেখেন খুব সুন্দর ওয়েতে এই কাজগুলো করা আছে। এবং এই লেভেলের একটা দোপাট্টা একটু সাইজটা দেখাও, দোপাট্টার সাইজটা দেখেন যে এত চওড়া, বিশাল সাইজের এই দোপাট্টাগুলো দেখেন, উপরে নিচে ওয়ার্ক করা আছে। পাশাপাশি দেখেন বড় সাইজের দোপাট্টা, এই নামাজি দোপাট্টা। যারা প্রতিনিয়ত বাইরে বের হচ্ছেন, প্রতিদিন বের হওয়া লাগে, এখনকার অবস্থা যদি আপনার কেনাটা নেসেসারি না হয় তাও আমি বলবো এটা নিয়ে রাখেন, লাভ হবে। সম্পূর্ণ সুতি ড্রেস, সবসময় রাফ অ্যান্ড টাফ, ঘরে বাইরে একদম রেগুলার প্রাইসে পাচ্ছেন এই ড্রেসটা অনলি বারোশো আশি, এটা ক্লিয়ারিং সেলে। আর সেকেন্ড কালারটা দেখাই, এত সুন্দর কম্বিনেশন, এটা জাস্ট দোপাট্টা কন্ট্রাস্টটা দেখেন, মানে অনেক বেশি স্মার্ট। কালারটা জাস্ট দেখেন, খুবই ভালো লাগবে। আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, বারোশো আশি যাচ্ছে, এটা কিন্তু এই দামে ড্রেস না, নিলে লাভবান হবেন ইনশাআল্লাহ। আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম ক্লিয়ারিং সেল, খুব সুন্দর রেওয়াতের ডিজাইনটা অনেক বেশি প্রিমিয়াম হবে। প্রাইসটা থাকতেছে বারোশো আশি। দেখেন যারাই নেবেন লাভবান থাকবেন ইনশাআল্লাহ। খুবই চমৎকার কালেকশনগুলো, পুরোটা বডি জুড়ে ওয়ার্ক করা, নেকটা একদম পেটানো একটা কাজ পাবেন, দেখেন নিখুঁত কয়েক ধরনের সুতার ওয়ার্ক, এবং এখানে যে ডিজাইনের ফ্যাব্রিকটা একদম প্রিমিয়াম সুত, এবং এই যে গ্রাফ করা ডিজাইনের পাশাপাশি পুরোটা জুড়ে কিন্তু ছোট ছোট ফ্লাওয়ারের ডিজাইন আছে। সুন্দর একটা ড্রেস, অল্প দামে পাচ্ছেন, মানে জিতে যাচ্ছেন, অনেক সুন্দর। তো আমরা এটার দোপাট্টা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। হিউজ বডি ক্যাপাসিটি আছে, একদম জমাট বাঁধানো কাজ, প্যান্টের কাপড় প্রচুর পরিমাণে আছে। আপনি সালোয়ার, প্লাজো, প্যান্ট যে কোনো ওয়েতে আপনি এটা মেক করতে চান খুব ইজিলি করতে পারবেন ইনশাআল্লাহ। জাস্ট দোপাট্টা দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা, মানে এত অল্প দামে পাচ্ছেন এটা প্রিমিয়াম ড্রেসটা, ক্লিয়ারিং সেলে পাচ্ছেন, পুরোটা ডিজাইন খুবই সুন্দর। জাস্ট আমি একটু দোপাট্টার ওয়ার্কটা দেখাই, পুরোটা ড্রেস দেখেন, এরকম দোপাট্টাটা পুরোটা কিন্তু কাজ করা, সুন্দর, অনেক চমৎকার, দেখেন ভালো লাগবে যারাই পরবেন। বড় ড্রেস যারা চাচ্ছেন, দুপাশে কাজ করা চাচ্ছেন, একদম ক্লিয়ারিং সেল অফারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। জাস্ট স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত পাঠাতে হবে আমাদের এই দুটি নম্বরে একটিতে, খুব আর্লি নক দিতে হবে ইনশাআল্লাহ। আর যারা আমাদের এটা পাইকারি নিচ্ছেন, আপনারা এগুলো নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। পাইকারি নিলে কিন্তু প্রাইসটা আরেকটু মিনিমাইজ হবে রেয়াতের প্রিমিয়াম কালেকশনগুলো। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন এবং হোয়াটসঅ্যাপে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন ইনশাআল্লাহ। দেখা হবে আবার নতুন ডিজাইন নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।